আমরা যদি একটু রিডিং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, হ্যাঁ, যে একটা শিক্ষার্থী ধরেন একাডেমিক বইটা পড়ছে, তো একাডেমিক বইয়ের যে বিন্যাসটা, যে স্ট্যান্ডার্ড, এটা কিন্তু অনেক নিচু।
ইয়েস।
তো একটা স্টুডেন্ট আর ধরেন আইএলটিএসের যেই রিডিংয়ের যে স্ট্যান্ডার্ড ওরা মেনটেন করে, যেমন ধরেন আমি একটা বইয়ের কথা বলি, সেটা হচ্ছে the secret বইটা। এরকম ওয়ার্ল্ড ফেমাস অনেক বই আছে। তো একটা স্টুডেন্ট যদি প্রতি ক্লাসে ক্লাসে একটা সিক্সের বই পড়লো, টেক্সট বই, সেভেনের, এইট, নাইন, টেন, এই বইগুলোর পিছনে খালি দৌড়ায়, হ্যাঁ, তো ওরা ওয়ার্ল্ড ফেমাস যে বইগুলো ওরা এগুলো পড়বে কিভাবে? আর একাডেমিকে তো কখনো রিডিং স্কিল ডেভেলপমেন্টের কোনো ওদের কোনো সিস্টেম নাই। এই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়?
তো আমি যেটা মনে করি, আমাদের আহ, যে টেক্সটগুলো আছে ক্লাসের জন্য, যেমন আমার ইস- মেয়েটা ক্লাস এইটে পড়ে, তো ওর যে ইংলিশ ফর টুডে বইটা আছে, তো সেখানের যে পয়েমগুলো আছে, রাইমসগুলো আছে, তো এগুলো যদি ও সঠিকভাবে আহ, আমি মনে করি যে গাইড দেওয়া যায় যে কিভাবে আসলে পড়তে হবে, এবং একজন আহ, সাবলীল আহ, পাঠক করার জন্য আহ, যেমন সে একটি লাইন পড়ার পরে সেটা যদি ভালোভাবে অর্থ বুঝে, হ্যাঁ, নিজ থেকে যদি বুঝে, তখন কিন্তু সে তার আগ্রহ জন্মাবে এবং সে এই বইয়ের পাশাপাশি সাপ্লিমেন্টের অন্যান্য বইয়ের প্রতি তার আগ্রহ সৃষ্টি হবে।
নিজ থেকে বুঝে
এই জন্য প্রাথমিকভাবে যে বইটা ওর ক্লাসের জন্য পাঠ্য বই, সেই বইটাকে যদি ভালোভাবে সে রপ্ত করতে পারে এবং সে যদি সেটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারে, তাহলে আমার মনে হয় যে পরবর্তীতে তার আহ, এই অন্যান্য আহ, বইগুলো, যেমন আপনি যে দ্য সিক্রেটের কথা বলছেন, তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এটা আহ, ইতিবাচকভাবে এটা আগানো যাবে।
সৃষ্টি হবে। হুম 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 তাহলে আমি একটু বলি, হ্যাঁ, রিডিং স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা খুবই বেখেয়াল থাকি।
ইয়েস।
হ্যাঁ, আমরা কি করি, টেক্সট বইটা টিচাররা পড়িয়ে দিচ্ছি, প্যাসেজগুলো পড়িয়ে দিচ্ছি, শব্দগুলো গুছিয়ে দিই, কিন্তু এই টেক্সট বই ছাড়াও যে আরো জগৎ আছে রিডিং এর জন্য, আমরা আমাদের বাচ্চাদের বা আমাদের শিক্ষার্থীদের ইন্সপায়ারেশন করি না। আমার মনে হয় একটা স্টুডেন্ট সে একাডেমিক বইয়ের পাশাপাশি ওয়ার্ল্ড ফেমাস যে ইংলিশের বইগুলো আছে তাকে এগুলো শিখতে হবে। তো অনেকে আবার কি করে, একটু চালাকি করে সেই ওয়ার্ল্ড ফেমাস বইয়ের অনুবাদ পাওয়া যায়, অনুবাদগুলো পড়ে নেয়। অনুবাদ থেকে সে কতটা শিখতে পারে মনে হয় আপনার?
না না, এটা তাহলে এক ধরনের মেমোরাইজেশনের মধ্যে চলে গেল। তো এই ক্ষেত্রে তো সে নিজে পাঠোদ্ধার করতে পারলো না, যে নিজে পড়ে যে সেটার অর্থ বুঝে সে যে এই যে যে আনন্দটা, এই আনন্দ কিন্তু খুঁজে পাবে না, ওটা এক ধরনের মুখস্থর মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম সে খুঁজে পাবে না।
সে ওটা থেকে পড়ে পড়ে একটা সেই আম, আনন্দবিহীন যে একটা পড়া, সেটার মধ্যে চলে গেল। আসলে যে আনন্দ, মানে পড়ার মধ্যে যে একটা আনন্দ আছে, সেই আনন্দ কিন্তু ওই অনুবাদ থেকে ওইভাবে হবে না।
হুম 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 ঠিক আছে, আমি আপনাদের সকলের উদ্দেশ্য করে বলি, বাজারে একটা বই দেখান যে আপনার হোল লাইফে, বা আপনি নিজে একটু চিন্তা করেন রিডিং স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা বই বাজারে আছে কিনা।
মানে অর্থাৎ কিভাবে সে রিডিং পড়বে, অ্যাডভান্স লেভেলের বইগুলো কিভাবে কিভাবে সে পড়বে এবং তৃপ্তি সহকারে আনন্দ চিত্তে সে মিনিং বুঝতে পারবে, এই টেকনিকগুলো কোন বইতে উল্লেখ করা আছে এবং কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের রিডিং পড়ানো শেখানো হয়, খুব খুব রেয়ার, খুব রেয়ার। ইনশাল্লাহ আমরা Integrity Education চেষ্টা করছি যাতে আমার প্রত্যেকটা শিক্ষার্থী যে কোনো লেভেলের বই সে নিজ থেকে পড়তে পারে এবং রিডিংয়ের পাশাপাশি কিন্তু ভোকাবুলারি বিল্ডিং খুবই গুরুত্বপূর্ণ, এদিকটা আমরা ইনশাল্লাহ মাথায় রাখছি।